কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
সাথে কে?
আমার ছোট বোন প্রতিবন্ধী, কথা বলতে পারে না, কথা বললে আর কি পুষ্ট হয় না ভালো মতো না।
আপনার ছোট বোন। কথা বল স্পষ্ট হয় না? আচ্ছা, তো কি চাচ্ছেন আপনি?
চাই আমার বাবা নাই, মারা গেছে। আমার মা অনেক কষ্ট করে আমাদের দুই বোনটা মানুষ করছে। তো ভালো একজন মানুষ পাইলে আমাদের দেখবে, তারা আমার জীবন সঙ্গী বানাবো, তার কাছে বিয়ে শাদী বসবো।
হুম, আচ্ছা, তো এর আগে প্রতিবেদন করছেন আপনি?
এরা করে নাই।
আচ্ছা, তোর নাম রাখছেন কি?
এর নাম মেঘলা মরিয়ম।
মেঘলা। আর আপনার নাম কি? মরিয়ম।
হুম।
সংসার কে চালায়?
আমার মা। আমি এখন কাজ শিখছি, মেশিন চালানোর কাজ শিখছি, কিন্তু টাকার জন্য মেশিন কিনতে পারি না। মেশিনের অনেক দাম।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। দেশের বাড়ি কই আপনাদের?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জে।
হুম।
আর তো আপনার বাবা নাই?
না, মারা গেছে।
বাবা মারা গেছে।
হুম।
আচ্ছা, যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করে?
মোবাইল আছে আমার।
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলেন। ছোট বোন দাঁড়ালে আমরা অনেক অভাবে আছি, অনেক কষ্টে আছি, আমাদের সংসারটা চলতেছে না, মাটার শরীর ভালো না, অসুস্থ। আপনারা কেউ যদি আমার পাশে এসে দাঁড়ান, ভালো হইলে তারাই বিয়ে শাদী করবো। আর সে যদি আমাদের দেখে, আমি তার জীবন সঙ্গী বানাবো তার সাথে।
আচ্ছা ঠিক আছে। তো যোগাযোগ করার জন্য zero one nine three eight three double six seven four nine, zero one nine three eight three double six seven four nine, এটা হলো নাম্বার।
হুম।
আচ্ছা, আর কিছু বলার আছে দর্শকদের?
দর্শকদের এটাই বলার আছে, আমরা খুব কষ্টে আছি আমার ছোট বোনটারে লিয়ে, আমরা ইতিম মানুষ, আমার বাবা নাই। আপনারা একটু আমাদের দিক দেখেন, প্রবাসী ভাইদের বললাম।
ঠিক আছে, ভালো থাকেন।